পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়? এই দেখো, দেখো, আমার কাছে মনে হয় এভাবে পেঁচিয়ে দিলে ভালো লাগবে।
হুম হুম, তাই তো, আমাকে চেষ্টা করতে দাও। এভাবে দেখো না হয়েছে কিনা।
আচ্ছা, এভাবে
মা খুব সুন্দর। তিয়ান, তোমার ছেলে বড় হলে তোমার থেকে ভালো ব্যবসা করবে, তুমি দেখে নিও।
নিজের কাজ করো। তোমার লেখা কি এখনো শেষ হয়নি? আপা, এভাবে বলবেন না। আমি কোনোভাবেই চাই না ও আমার মতো এভাবে জীবনযাপন করুক।
ঠিক বলেছ,
ওর পড়াশোনা করতে হবে, ওর ভালো কিছু করতে হবে।
আমি তো দুষ্টুমি করে বলেছি। তিয়ান, এটা আমরা 30 ফেনে বিক্রি করব। শিয়াংশু, মাকে একটু সাহায্য করো, কিভাবে আমরা নিজেদের মধ্যে এটা ভাগাভাগি করব।
অর্ধেক অর্ধেক, 15 ফেন করে।
শিয়াংশু, এটা বানাতে আমার খরচ 5 ফেন আর তোমার মায়ের 10 ফেন। তুমি যদি এভাবে ভাগ করো তোমার মায়ের কম পড়ে যাবে। তুমি কেমন অঙ্ক করতে শিখেছ?
এটা ভুল না, 30 ভাগ 2 সমান 15।
আচ্ছা ঠিক আছে, 5 ফেন দ্বিগুণ হলে তুমি কত পাবে? আর 10 ফেন দ্বিগুণ হলে বলো?
তোমার মা পাবে 20 ফেন আর আমি পাবো 10 ফেন, বুঝেছ?
তুমি ঠিক আছো?
হ্যাঁ।
Company director Chan, director Chan, আমি আপনাকে নতুন কিছু তালিকা দেখাতে এসেছি। এটা দেখুন।
এই, তুমি কি করছো? তোমার লেখা তো এখনো শেষ হয়নি, লিখতে থাকো, তাড়াতাড়ি করো।
ধন্যবাদ, দেখা হবে।
ঠিক আছে, বিদায়।
আবার দেখা হবে।
শুনুন শুনুন, একটু জায়গা দিন, সাথে বাচ্চা আছে।
আপনারা এক এক করে গাড়িতে উঠুন।
আপনাকে নকশা দেখতে হবে না, এই জায়গাটা দেখুন। ভবিষ্যতে আমাদের কারখানা এখানে সীমানা প্রাচীর নির্মাণ করবে, আর সীমানা প্রাচীরটা নির্মাণ হয়ে গেলে জিয়াওজিয়াং, এটাকে পূর্ব জোন হিসেবে চিহ্নিত করো, আর এটা পশ্চিম জোন।
ঠিক আছে।
ঠিক আছে, ওনাকে বুঝিয়ে দাও।
আমাদের কারখানার ডিরেক্টর বলেছে এই জায়গাটা একটা হল অফ ফেম জাদুঘর হতে যাচ্ছে। প্রত্যেকটা নতুন কর্মচারীকে জানতে হবে একটা কারখানাকে কত কষ্ট করে উপরে উঠতে হয়।
আজকের সমৃদ্ধি অতীতের দুঃখের বিপরীতে। আমরা কোন যুগে আছি? এসব কি ব্যবহার করছি?
এটা আসলেই কাজ করে। সবসময় কিছু না কিছু প্রবলেম থাকেই আমাদের কারখানায়। তিনি অর্ধেক দিন এখানে থাকার পর নতুন উদ্যমে আবার কাজ শুরু করেন।
কেন? এখানে কি বিশেষ কিছু আছে?
সম্ভবত ওই যে ওইটার কারণে।
ইউঝু আর মা, ইউঝু ব্র্যান্ড।
এই পুরো এলাকা জুড়ে ইউই গ্রামের অনেক লোক তাকে একটা দোকানে মাল বিক্রি করতে দেখেছে। আজ কি হয়েছে? এখানে কোনো দোকান নেই কেন? তুমি চাইলে তাকে খুঁজতে পারো।
ঠিক আছে। ঝুজি চাচা, আমাকে এ ব্যাপারে বলার জন্য ধন্যবাদ। আমি ভেবেছিলাম আপনি আমাকে দোষ দেবেন।
হা, তোমাকে দোষ দেওয়ার কিছু নেই। আমি যেখানেই যাই অন্যদের জন্য কাজ করি। আমি পারবো। দেখো, গত 2 মাস আমি ওজন কমিয়েছি।
আসলেই তো।
টাকা ফেরত নেয়ার সময় আমি এটা পেয়েছিলাম, আর তুমি আগেই এটা আবিষ্কার করেছো আর আমাকে এর বাইরে রেখেছো। জিমাও, আমি এখনো ভুলতে চাই। ধন্যবাদ।
ওটা বলবেন না চাচা, আমি গিয়ে আগে একবার দেখব, আবার দেখা হবে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ জিমাও, আমি শুনেছি ইউজুর একটা ছেলে আছে।
হ্যাঁ,
ভালো হয় তুমি বিষয়টা ভাবো।
হুম।
হুম।
এসো। দাঁড়াও, সামনে কিছু পুলিশ অফিসার আছে। আমরা বরং এখানে বসি, ওরা চলে গেলে নিচে নামবো।
হ্যাঁ
আমাদের আরেকটা নিরাপদ জায়গা খুঁজে নিতে হবে। ওরা কিন্তু খুব কঠিনভাবে খুঁজছে সবাইকে। আমরা বরং এখানে কিছুক্ষণ বসি।
ঠিক আছে, তোমার কথাই মানলাম।
তিয়ান, আমি তোমাকে একটা জিনিস দিতে চাই।
হ্যাঁ, কি দিচ্ছ আমাকে এগুলো?
তুমি তো সব সময় আমাকে কিছু দাও, আমার খুব খারাপ লাগে জানো। এই নাও, খুব ভালো এক জোড়া মোজা। হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর আর অনেক নরমও।
আসলেই ব্র্যান্ডটা দেখো, ইউঝু ব্র্যান্ড মোজা। সাংহাইতে সরবরাহ কম, কারখানা হলো হ্যাংঝাওতে। আগে কিছু মজুত করতাম, কিন্তু এখন ওরা খুব কম সরবরাহ করছে।
লোইউজু ব্র্যান্ড। কার কোথায় কোথায় এটা?
কারখানা প্রধানের ডাকনাম হচ্ছে চেন। সেও ঝেজিয়াং থেকে এসেছে। তিয়ান, যদি তোমার সাথে তার চেনা থাকে তাহলে এরকম আরো কিছু মোজা নিতে পারবে। আমরা খুব সহজে অনেক রোজগার করতে পারবো।
হ্যাঁ, ধন্যবাদ।
এটা তো তোমার জন্য এনেছি, নাও না।
না, আমি এটা নিতে চাই না। ওটা দিও না আমাকে, নষ্ট করো না।
এখনো ঘুমাতে যাওনি?
তুমি অনেক দেরি করে ফিরলে, দিনের বেলায়ও তোমাকে দেখিনি। কোথায় গিয়েছিলে?
কোনো কিছু হয়েছে?
হ্যাঁ, তোমার সাথে কথা বলা দরকার। আমাদের নতুন প্রোডাকশন তৈরি হয়ে গেছে, আমাদের তৈরি হতে হবে।
কর্মীদের প্রশিক্ষণের জন্য জিয়াওজিয়াংকে দায়িত্ব নিতে দিন। উৎপাদন কর্মশালার জন্য আমার মত হচ্ছে পুরনো রেখা চালু রাখা।
অনেক বেশি লোক হয়ে যাবে। নতুন আর পুরনো রেখা যদি এক করা যেত, কাঁচামাল মেশানো খুবই সহজ হয়ে যেত। কারখানার জন্য একটা নতুন এলাকা খোঁজা যাক।
হুম।
আমি বিকেলে ঘুরে এসেছি আর দেখলাম পুরনো একটা কারখানা অব্যবহৃত রয়েছে। আমি জিয়াও জ্যাং এর সাথে কথা বলেছি, দেখার জন্য যদি এটা কাজে লাগে।
না না, পুরনো কারখানায় হাত দেবে না, আমি ওগুলো রাখতে চাই।
চেন চিয়াং হো, এটা তোমার স্বভাবের সাথে যায় না। উৎপাদন বৃদ্ধি সবসময় তোমার প্রথম টার্গেট হবে। আমাকে বলো তো কেন তুমি এটা রেখে দিতে চাও? কিছু বলার নেই? আচ্ছা, তোমার নীরবতাকে সম্মতি ধরে নিচ্ছি।
না, এটা এক ধরনের সাহস।
তাহলে ঠিক আছে, হল অফ ফেম খোলা যাক। চলো, আমাদের অফিসের দ্বিতীয় তলায় তোমার জন্য।
তুমি এটা করতে পারো না, যেখানে আমি তোমাকে না বলেছি। আমার আসল নাম হচ্ছে চ্যাং চিয়াং হো। চ্যাং পারিবারিক নাম আর চিয়াং হচ্ছে নদী। তুমি তো লেখাপড়া জানো না, তাই না?
আমি খেয়েছি, বাকিটা তোমার।
এই
তুমি বোকার হদ্দ।
দাঁড়াও দাঁড়াও, মজা দেখাচ্ছি তোমাকে।
আসুন, আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি?
আচ্ছা, আমাকে ওই মোজা জোড়া দেখান।
অবশ্যই। এগুলো খুব জনপ্রিয় ব্র্যান্ড আর বুনন খুব ভালো।
এটা নিশ্চয়ই ইউজু ব্র্যান্ডের মোজা। আপনারা এটা কিভাবে পেলেন? বিশেষ কাউন্টার তিয়ানজি মোজার সাথে ইয়াং গ্রুপ থেকে?
কারণ দুটো কোম্পানি হলো এক,
মানে?
দুটো একই কোম্পানি।
আপনাকে এটা কে বলেছে? আমি আপনাকে কি বলছি, ইউজু ব্র্যান্ডের মোজা সরিয়ে ফেলুন ইয়াং মোজার বিশেষ কাউন্টার থেকে। এখনই করুন। আপনি করবেন না, তাই না? আমি আপনার ম্যানেজারকে বলছি।
কি হচ্ছে এসব?
যাও।
বিভিন্ন শপিং মল থেকে প্রাপ্ত মতামতের ভিত্তিতে এ ধরনের কিছু হঠাৎ ঘটেনি। আমাদের ইউজু ব্র্যান্ড ইয়াংয়ের মোজার একটা সাব ব্র্যান্ড হিসেবে চিহ্নিত হয়েছে সাংহাই আর গুয়াংজুর বেশ কিছু এলাকায়।
হ্যাঁ,
হ্যাঁ
ফ্যাক্টরি ডিরেক্টর,
এসব কি হচ্ছে?
আমরা নতুন কারখানার এলাকাটা আরো বড় করছি। অলরেডি আমাদের কাজ শুরু হয়ে গেছে।
কে তোমাকে এটা করতে বলেছে?
ফ্যাক্টরি ডিরেক্টর ইয়াং বলেছে আপনি রাজি আছেন।
এটা বন্ধ করো,
হ্যাঁ।
থামো।
কে এটা ভাঙতে বলেছে?
নতুন প্রোডাকশনের জন্য আমার অনেক জায়গা দরকার ছিল।
জায়গা তো আমি আগেই দিয়েছি, আর পুরনো বিল্ডিংটা আমি রাখতে বলেছিলাম।
কোম্পানি ডিরেক্টর চেন, পুরনোকে আঁকড়ে রেখে তুমি নতুন কিছুই করতে পারবে না। আমাদের কোম্পানির উন্নতি দরকার। তুমি তোমার পুরানো স্মৃতি দিয়ে এভাবে নাস্তা করতে পারো না।
গদবাঁধা কথা বলবেন আমার সাথে। এটা এখনো তোমার ইয়াং এর মোজা কারখানা হয়নি। হ্যালো, আমি চেন চ্যাং হো। ডিরেক্টর ওয়াং, কেমন আছেন আপনি?
তুমি তো বেশ আজব মানুষ। ইয়াং গ্রুপের ডিরেক্টর ইয়াং দয়া করে এখানে এসেছে আর তোমাকে দেখতে চাচ্ছে। জলদি তুমি ওনার কাছে যাও।
ডিরেক্টর ওয়াং, আমার আসলে এখন হাতে কোনো সময় নেই একেবারে। আমরা এখন কারখানার মান বৃদ্ধির কাজে ব্যস্ত।
থামো তুমি। এই মুহূর্তে সবাই আকর্ষণীয় ব্যবসা আর বিনিয়োগ নিয়ে ব্যস্ত। ইয়ান গ্রুপের প্রধানের সাথে চাইলেই কেউ দেখা করতে পারে না। সব কাজ বাদ দিয়ে তুমি ওনার সাথে দেখা করো। জলদি তাড়াতাড়ি যাও। এই বিষয়ে যেন তোমাকে আর ফোন না দিতে হয়।
ঠিক আছে, বুঝেছি।
চেন চিয়াং হো।
হ্যাঁ, আমি আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো মিস্টার ইয়াং।
আমি তোমার নাম হাজারবার শুনেছি, তোমার দেখা পাওয়া সত্যি কঠিন।
ঠাট্টা করবেন না, আমি ব্যবসায়ী নতুন, আপনার দেখা পাওয়া আমার জন্য সৌভাগ্যের।
আগে বসো, বসো। তোমার গ্রামের বাড়ি কোথায়?
আমি ইউ থেকে এসেছি।
তোমার পরিবারে আর কেউ ব্যবসা করে?
হ্যাঁ, কিন্তু তেমনটা নয়। আসলে আমি প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছি। আমি ওনাদেরকে চিনির বিনিময়ে মুরগির পালকের ব্যবসা করতে দেখেছি যখন আমি ছোট ছিলাম।
কঠিন জীবন। আজকের অবস্থানে আসতে তোমাকে অনেক কষ্ট করতে হয়েছে।
আরে না, আমি চেষ্টা করেছি।
সত্যি আমি অনেক অবাক হতাম অন্যদের অতীত সম্পর্কে জেনে, যারা বাজারে ইয়ং গ্রুপের প্রতিদ্বন্দ্বী ছিল। সত্যি অবাক হতাম। সত্যি বলতে কি, 3 বছর আগে তোমরা কেউ আমার নজরে ছিলে না, কিন্তু 3 বছর পরে আমি অনুতাপ করছি। কিন্তু এখন আমি মুক্তির স্বাদ অনুভব করি।
আসলে
একজন নায়ক আসলে যে কোনো জায়গা থেকে আসতে পারে। এছাড়া একজন নায়ক খুব শীঘ্রই আমার অংশীদার হবেন।
হ্যাঁ,
3 দিনের মধ্যে তুমি ইয়ং গ্রুপের প্রেসিডেন্টের সহকারী হিসেবে নিয়োগ পাবে। তুমি হবে ভাইস প্রেসিডেন্ট, আর আমার মেয়েকে ইয়ং গ্রুপের সবকিছু বুঝিয়ে দেবে। আমার মেয়ের দায়িত্ব তোমাকে দিলাম, আমাকে নিরাশ করো না।
আসলে
আমি তোমার মনের দেয়ালটা ভাঙতে চাই, যাতে আমরা দুজনে কাছাকাছি আসতে পারি।
ইউজু প্লিজ, পরের স্টেশনে নেমে পড়ো, পরের স্টেশনে নেমে যাও, আমি আসছি, আমি তোমার কাছে আসছি। শোনো, পরের স্টেশনে নেমে পড়ো।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。
我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。